আগে চিহ্নটা দেখে নিবে।
এই ঘরটাকে ছাড়িয়ে নিয়েছে নাকি? পাঁচিল ওরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, সে বটে আবার।
ছাড়ে না, অনেক বড় বাস তো বাগাতে পারে না।
এই অবস্থা, রোজি রোজগার না থাকলে যা হয় আর কি। মাথা রোজগার বলতে সেই ধান চাষটুকু।
না, হয়তো দিকটা ঠিকই আছে।
ও তো ঠিক বেশ আছে।
কাঁড়ে বসে দিয়েছি টান, কুর্মী বিরোধীরা সাবধান। বাহ, আমার দেয়াল আমার অধিকার, রাজনৈতিক প্রচার বন্ধ। দেখছেন? জয় গোরাম।
বন্ধ হয়ে গেছে, জলে ধোঁয়ায় নাইলে ভালো ছিল।
হুম,
ভোটার হলিস কবে? দেখতে পাও তো, কি হলো দেখতে পাও না? তাহলে তো বিয়া ওইটাই সুইচ, ওইটাই সুইচটা। তুই ভোট কি দিস না?
ভোটটা দিয়ে দিলে, সুইচটা টিপে দিলে ট্যাগ করবে, তখন ভোট হয়ে গেছে বুঝে যাবে।
চলো ওই নিচে হয়ে ঘুরো।
বাচ্চা মাচ্চা কেউ থাকবে তো কোনটা ঘুরবো রে? এইটা এই এইটা
ওই ওই নিচ দিকে আরো পড়া আছে নাকি?
এইটা যাও, এইটা যাও, যাও।
হ্যাঁ, এতে ঢুকো, এতে ঢুকে হাই খানে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও
না না আছে মনে হয়, ওইটাই লাস্ট ঘর।
অনেক বড় পাড়া, অনেক বড়।
হুম,
পাতলা ঘনা পেটে ঘনাই আছে।
কিরে ভোটার লে ভোট দিবি, এ বালতি চিহ্নে ভোট দিবি,
এখনো হয় নাই,
হ্যাঁ হয়ে গেছে।
বলে বলে যাবি।
হয়ে গেছে দেখি।
বালতি চিহ্নে ভোট দিবি সকাল সকাল।
এই তো কুর্মীর এই অবস্থা।
রবিবার
হায় দেখ, তুলসা থান পর্যন্ত দুটো হয়ে যাচ্ছে।
দুটা ঘর হলো, একটা দুয়ার দুটা তুলসা হয়নি। চলো
হয় ভিন্ন হয়ে যেখানে করিস আর কি করি।
হ্যাঁ, করা উচিত লয়।
ওইটাই সন্ধ্যা ছড়া দিই, কিন্তু হয়ে গেছে তো আর কিছু করার নাই।
হয়ে গেছে, কিছু করার নেই।
তুলসা থান যেমন না ভাগ করে বাকি যা।
এই যে ছোট সময় এগুলো খেলতাম, এবার তো তাল খাবারই সময় পাইলাম না ভোটে।
তা সেই বয়সটা যখন হালকা থাকে তখনই খাবার গেলে আগ্রহটা বেশি থাকে, আর বয়সটা বাড়লে আর ওই সকল জিনিস খাওয়ার আগ্রহটা।
এই যে স্টারিং,
হ্যাঁ হ্যাঁ, বাকি চিহ্ন
এবারে একটাই ভোট গো।
বাকি চিহ্ন আর বাকিগুলো দেয় না, বাকিগুলো আরো আছে অনেক কিছু। এই যে তৃণমূলের ছাপ আছে, বিজেপির ছাপ আছে।
হ্যাঁ, এবারে ভোটটা একটাই দিতে হবে।
না, একটা ভোট।
ঘোরা ঘোরা স্টিয়ারিং ঘোরা,
চাক খুলে গেলে দেখো নেই, না না চাক পড়ায়।
হ্যাঁ, থাক না, ওখানে থাক।
এগুলো ছোট সময় ঐতিহ্যপূর্ণ জিনিস ছিল।
দেখি ছাড়া ছাড়া ছাড়া,
বাহ, গ্যারেজ।
সঙ্গে সঙ্গে রিপেয়ার হয়ে গেল গাড়ি এখন আর
হ্যাঁ,
তো পেপার দুটো রেখে দিতে পারে। হুম,
তুমি দেখাবে নতুন
হ্যাঁ দা।
ঘুরিয়ে দিই
বিকাল সন্ধ্যায় আরেকবার করে ঘুরিয়ে দিবে কখন।
ঘুরিয়ে দিয়ে তাও তোমরা একবার আসবে কোম্পানি দেখতে।
সে তো আসতেই হবে, মানুষ আমার মনে আসতেই হবে।
হ্যাঁ, আহ এই যে স্টারিংটা জমা দিয়ে দিলাম। পাড়ায় পাড়ায় ক্যাম্পেনিং মোটামুটি আমরা সোনাগাড়া পশ্চিম পাড়া প্রচার চলছে আমাদের, ডোর টু ডোর। একটা পাড়া শেষ করলাম, এবার চলে যাব মাছড়া। চোখ রাখুন, ধন্যবাদ।